দুনিয়া কখনো সুখ কখনো দুঃখ কখনো হাসি কখনো কান্না এ দুনিয়ার জগৎ আল্লাহ সাজাইছেন আর আর একটা জান্নাত শুধু আনন্দ হাসি স্থায়ী আনন্দের দ্বারা সাজাইছেন আর একটা জগৎ হল জাহান্নাম স্থায়ী দুঃখ যন্ত্রণার দ্বারা সাজাইছেন জাহান্নামের মধ্যে ও আর অন্য আর কিছু নাই জান্নাতের ভেতরে অশান্তি নামক কোনো বস্তু নাই শান্তি আর শান্তি দিয়ে সাজাইছেন আখেরাতে এ দুই দরজা দিয়ে দিছেন আর দুনিয়াটাকে সুখ দুঃখ দিয়ে সাজাই দিছেন কবি সুখ হয় কবি দুঃখ হয় এই কার আমি দুনিয়া হয় কভি সুখ হ্যায় কভি দুখ হ্যায় ইহি কা নামে এ দুনিয়া হ্যায় আবি কিয়া থা আবি কিয়া হ্যায় ইহি দুনিয়া বদলতি হ্যায় আবি কিয়া থা আবি কিয়া হয় ইহি দুনিয়া বদলতি হ্যায় কখনো সুখ কখনো দুখ এই একটা মানুষ হাসলো তার ছেলে পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে আনন্দ তাই আবার একটু পরে খবর পাইলো তার মা মারা গেছে কাঁদল বাপ মারা গেছে এই ব্যবসায় অনেক লাভবান হয়েছে হাসলো আবার খবর পাইলো তার দোকানে ডাকাতি হয়ে গেছে কাঁদল এই অস্থায়ী এক জগৎ যা পরিবর্তনশীল সুখ দুঃখ দিয়ে পরিবর্তন হয় এমন একটা জগতের নাম হলো দুনিয়া এই দুনিয়া মানুষকে আল্লাহ তালা দিয়েছেন আখরাতের জান্নাতের মালিক হওয়ার জন্য আখরাতে জান্নাত বানাইছেন জাহান্নাম বানাইছেন দুনিয়ার নগদ নিয়ামত দিয়া বান্দারে দুনিয়ার মধ্যে ছাড়ছেন দেখিনি বান্দা তোমার ভিতরে কি দুনিয়ার নগদ জিনিসের মহাব্বত বেশি নাকি আমি আল্লাহর মহাব্বত বেশি যদি তুমি দুনিয়ার নগদ পাইয়া আমি আল্লাহকে তুমি যাও তাহলে তোমার জন্য আমি খুলব আর যদি অস্থায়ী দুনিয়া পায়া দুনিয়ার দিকে না তাকায় যদি আমার দিকে তাকায় থাকতে পারো দুনিয়াকে কলবের মধ্যে না নিয়া যদি কলবে আমি আল্লাহকে রেখা দুনিয়ার হায়াত কাটাইতে পারো তাহলে মনে রাখবা আমি মালিক তোমার সাথে থাকার জন্য একটা সুখের জায়গা এমন দুনিয়ার গোটা দুনিয়া দিয়াও জান্নাত নামক যে দামি জায়গা বানাইছে তার এক বিঘৎ জমিন খরিদ করা সম্ভব নয় ওই জান্নাতটা তোমার আমার সাক্ষাতের জন্য বানানো হয়েছে বান্দা তুমি দুনিয়া ত্যাগই হইলে আমি আল্লাহ জান্নাত দিয়ে পুরস্কার দিয়া আমি আল্লাহ জান্নাতে তোমার সাথে হয়ে যাব আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ না احمدুহু ওয়া نستাইনুহু অনস্তা ওয়া নিনিবিহি ওয়া নতাওয়াক্কালু ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومحبوبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قد افلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياه الدنيا والاخره خير وابقى ان هذا لفي الصحف الاولى صحف ابراهيم وموسى وقال النبي صلى الله عليه وسلم عليكم بمجالسه العلماء او كما قال عليه الصلاه والسلام اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله رهيم المسكن. رہے میرے مسکن حوالی بنے میرے مدفن دیار مدینہ بلاغل الا بکمالی کشف کشاب جمالی حسنت جمیع اوکھ সলো আলহামদুলিল্লাহ একতা যুব সংস্থার উদ্যোগে আয়োজিত মহতি বার্ষিক তফসির মাহফিল মাহফিলের মহতারাম সদর সভাপতি উপস্থিত হজরত বুজুর্গ আলামা একরাম সম্মুখ পানের সমাবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইরা বুড়া বাবারা যুবক ভাইরা পর্দার আড়ালের মা বোনেরা আল্লাহর দরবারে শকর আল্লাহ রবুল আলমিন আমাদেরকে দয়া করে মায়া করে ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে উম্মতের উলামায় গ্রামের মজরিসে কোরআনে করিমের মাহফিলে গুণা মাফের মজলিসে আল্লাহ তালা আমাদেরকে আসবার বসর তৌফিক দান করছেন শুকরিয়া আদায় করি মালিকের দরবারে সকলে মিলে পড়ে আলহামদুলিল্লাহ একই সাথে বিশ্ব মানবতার মুক্তির দিশারী বিশ্ব জগতের রহমতের কান্দারি মুহাম্মাদে আরাবী সকলে জবান ছেড়ে দিয়ে محبتের সাথে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়া আওয়াজ করে মহাব্বতের সাথে একবার পড়ে নেই আগমনে আধার ঘুচে মানবতার পূর্ব দিগন্তে নতুন সূর্যের উদয় হয়েছিল মানুষের মুক্তির জন্য মানুষেরই হাতে তাইফের জমিনে জেনবি রক্ত ঝরাইছিলেন ওহদের মাঠে দান দান মোবারক শহীদ করে দিয়েছিলেন উম্মতের নাজাতের জন্য শেষ রাত্রির কান্নায় যারা হাজারিটা আল্লাহর আশে আজিম দলত লক্ষাধিক নবী রাসুল আল্লাহ রাব্বুল আলমিন মানব জাতির জন্য এই জমিনে পাঠিয়েছিলেন এর মধ্যে সবচেয়ে বেশি যিনি উম্মতের জন্য দিওয়ানা সবচেয়ে বেশি যিনি উম্মতের জন্য পাগল পাড়া রহমতের নবী বরকতের নবী দো জাহানের নবী ইমামুল আম্বিয়া নবী নবী উল আম্বিয়া নবী শাহ ফেউল মুজ নবী রহমতুল্লিল নবী আপনার আমার নবী শেষ নবী এবং শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত করে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল মঞ্জুর করেছেন পাশাপাশি এই উম্মতের শ্রেষ্ঠ দল সাহেব কোরআন ওলামায় কেরাম উম্মতের শ্রেষ্ঠ দল ওলামায় কেরামের মজলিশে আল্লাহ তাআলা বহু মানুষ থেকে বাসনি দিয়ে আমাদেরকে মজলিশের জন্য কবুল করছেন এই আল্লাহ তালার বিরাট বড় কৃপার মেহরবানি এজন্য আবারও বিনয় অবনত চিত্তে শ্রদ্ধা জড়িত কণ্ঠে দিয়ে মহাব্বতের সাথে সকলে আরো একবার গুরুত্বপূর্ণ কথা বলেছেন বলতেছেন মজলিসটা কোরআনের তফসিরুল কোরআন মাহফিল ওলামা একরামের মাহফিল ওলামা একরামের আলোচনা যারা শুনতেছেন ওলামা একরামের সামনে যারা বসে আছেন আপনারা আলোকিত একটা জায়গায় বসে আছেন এমন আলো নিয়ে আপনারা বসে আছেন এই আলোগুলো যদি সাথে নিয়ে বের যাওয়া যাওয়া যায় যায় তাহলে এই আলোগুলোর দ্বারা আল্লাহর জান্নাত পর্যন্ত চলে এবং এই আলোর দ্বারা আল্লাহ তাআলাকে দেখা যায় দুনিয়া পুরাটাই অন্ধকার দুনিয়া পুরাটাই অন্ধকার আমি মাহফিলে আসার পরে আমার পোস্টার দেখলাম আমার আলোচ্য বিষয় দেওয়া হয়েছে দুনিয়া আর আখেরাত দুনিয়া আখেরাত এই শব্দটুকুন লেখা আলোচ্য বিষয় হিসেবে আগে জানানো হয়েছিল টেলিফোনে যে হুজুর দুনিয়া আখেরাত দুনিয়া আখেরাত সম্পর্কে আলোচনা এই দুনিয়াতে দুনিয়া পুরাটাই আসলে অন্ধকার দুনিয়ার হাকিকত হল দুনিয়া পুরাটা অন্ধকার কোন হাদিসে রসুল এরকমও বলেছেন দুনিয়াটা অন্ধকার একটা কুয়া তফসিরের কিতাবে মুফাসির কিরাম বলেছেন মানুষ অন্ধকার কুয়ার মধ্যে ঝুলন্ত আছে এবার আল্লাহ তালার আখেরা তার জান্নাত পর্যন্ত পৌঁছার রশি হল কোরআন যদি একটা বান্দা আল্লাহর কাছে যেতে চায় তাহলে এই রশিদে হাত দিয়া টেনে টেনে আল্লাহ এবং এটা আলো হাসান বশ্রী আলাই জমানার শ্রেষ্ঠ একজন বুজুর্গ ছিলেন তাসাউফের সনদ বর্ণনা করলে সকলের শেষে যে নামটা আছে হাসান বশ্রী রহমতুল্লাহ এই হাসান রহমতুল্লাহ আলহ এর শেখ ছিলেন হজরত আলী رضی اللہ এবং হযরত আলীর পরেই নবী আলাইহিস সালাতু শ্রেষ্ঠ ওলি হাসান বসরি রাহমাতুল্লাহি আলাইহি জন্ম হয়েছিল হজরতে উমরে ফারুক رضی আল্লাহ عنہের আমলে খলিফাতুল মুসলিমিন হজরত ওমর رضی আল্লাহ عنہ সকলের পরে رضی اللہ عنہ. হজরত ওমরের যুগে জন্ম জন্মের পরে ওনাকে হজরত ওমরের কোলে দেওয়া হয়েছে তাহানিক করার জন্য আমিরুল মিনীন প্রথম খাবারটা আপনি আপনার হাত দিয়ে দিয়ে দেন হজরত উমর বললেন খেজুর আনস কিছু আনস মধু না কিছু আনিনি কিছু নাই কি দিম মুখে আগন্তুক বলে হুজুর আমিরুল মুমিনিন আপনার মুখের লালাটাই খাওয়া দেয় সুবহান প্রথম খাবার হলো হযরত ওমর আল্লাহ আনহু নিজের মুখের লালা বের করে হাসান গুশ্রী রাহমাতুল্লাহ এর মুখে লাগায়া দিলেন প্রথম খাওয়ান খাবার আমিরুল মুমিনিনের মুখের লালা হজরত ওমর রাজি আল্লাহ আনহুর জিব্বার লালা জিব্বাটা তো আল্লাহর কাছে অনেক দামি এই লালা যে প্রথম খাইলো সেও তো দামি জীবনের প্রথম খাবার যার ওই মুখের লালা হইল কারণ হজরত ওমরের জিব্বাটা এটা মেজাজ ওয়াহির জিব্বা এই জিগ্বা দিয়া যা বের হয় উমরের জিগ্বা দিয়া যা বের হয় আসমান থেকে তাই বের হয় সুবহান এরকম 21 জায়গায় কোরআন শরীফের আয়াত নাজিল হইছে হযরত ওমর সম্পর্কে হযরত ওমরের মনsha মতো ওনার মেজাজ মতো আর রাসুল আরাবিও হযরত ওমরের মাকাম সম্পর্কে বলেন ওয়ালা নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলহ নবী উ সাল্লাল্লাহ্লাম আল্লাহ রসুল বলেন আমার পরে আল্লাহ তাআলা যদি কাউকে নবদ দিতেন তাইলে ওমর রে নবী বানাইতেন এইরকম একজন মানুষের মুখের লালা প্রথম খাইলেন হাসান বসরি আগন্তক বলে হুজুর তাহানিক আপনি করাইলেন নামটাও আপনি রেখে দেন নামটাও আপনিই রেখে দেন বাচ্চার নাম এখনো রাখা হয় হয়নি আপনি নাম নামকরণ করেন নাম রাখেন হজরত বললেন সম্মুহ হাসানান ফাইন হাসানুল ওয়াজির তার চেহারাটা তো খুব সুন্দর তাই তার নাম হাসান রাখো উপরে তোলেন তো তকবির দেন না রে তকবির আরে সিলেটের আওয়াজে দেন না এ তো আমাকে ডাকার আওয়াজে দিয়েছেন তকবির আওয়াজ নাই জোরে তো হাত তোলেন শক্তি আনেন না রে তকবির মাশাল্লাহ এই তো পারেন আলহামদুলিল্লাহ এই যেমন হাত তুলছিলেন সবাই এই দিকেই থাকেন উঠবস করলে পরে এটা আদবের খেলা আদব আছে না একটা সামনের থেকে উঠলে পরে মাহফিলের আদব নষ্ট হয় ফুটবল খেলার তো আদব আছে আদব আছে বল একটা এটার লাভ করবে এটার একটা আদব আছে বেয়াদবি করলে লাল কার্ড মাহফিলের আদব নেই আমাদের বাপ দাদাদের কিছু মালফুজ বলি একটা মালফুজ আমাদের এক বাবাই বলে আপনার আমার বাপ যারা জান্নাতি তারা বলতেছে উলাই কাবাই যারা পিছনে চলে গেছে আল্লাহর জান্নাতি তারা বলে বা আদব বা নসিব বে আদব বে নসিব মানে যারা আদব হয় তারা নসিবওয়ালা হয় যাদের আদব থাকে না নসিব খারাপ হয় এই আদব হলো সব কিছুর আদব তো কোরআনে কারিমের মজরিসেরও তো আদব আছে মোহব্বত নিয়ে বসা ওরা